যাদের পায়োরিয়া সমস্যা, দাঁতের সমস্যা, দাঁতের গুড়ি পাকছে, পুজোছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, অর্থাৎ দাঁতের গুড়ি পাকছে, এ ধরনের প্রবলেম যাদের আছে, পায়োরিয়ার প্রবলেম যাদের আছে, তারা দুর্বা ঘাস দিয়ে দেখেন, এগুলি হচ্ছে দুর্বা ঘাস, এই যে এগুলি হচ্ছে দুর্বা ঘাস, একদম চিকন চিকন, এগুলি কিন্তু রাস্তার পাশে হয় এবং পতিত জায়গায় হয়, যেখানে মাঠের মধ্যে হয়, স্কুলের মাঠে, মাদ্রাসার মাঠে এবং আপনার ঈদগার মাঠে এগুলি বেশি হয়। তো এই দুর্বা ঘাস কি করবেন, আপনি বেশি করে তুলবেন, তুলে আপনি রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকিয়ে এটাকে পাউডার করবেন। পাউডার করে সেই পাউডার দিয়ে যদি আপনি সকালে, প্রতিদিন সকালে দাঁত মাজবেন এবং রাতে একবার দাঁত মাজবেন, কয়েকদিন দাঁত মাজলে কি হবে, আপনার যে পায়োরিয়ার যে প্রবলেমটা আছে, যে দাঁতের গুড়ি পাকছে, পুজোছে, ফুলছে, এই সমস্যাটা একদম সম্পূর্ণ চলে যাবে। কেননা এটা কিন্তু ন্যাচারাল গাছ গাছটা, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই, এটা সম্পূর্ণ পরীক্ষিত। তো অবশ্যই এখানে যাদের পায়োরিয়ার সমস্যা আছে তারা এটা ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনার পায়োরিয়া, দাঁতের গুড়ি পাকছে, পুজোছে, ফুলছে, এ ধরনের যত প্রবলেম আছে এটা সম্পূর্ণ চলে যাবে। আপনি যদি এর পাশাপাশি যদি আপনার দেখবেন যে ফার্মেসিতে আপনার মেট্রো বড়ি কিনতে পাওয়া যায় বা ফিলমেট অথবা মেট্রো, এই দুইটা থেকে যে কোনো একটা যদি আপনি সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা খান, একটা সপ্তাহ খাবেন, তাহলে আপনার দাঁতের যত প্রকার সমস্যা আছে পায়োরিয়ার, এটা সম্পূর্ণ চলে যাবে। 100-100 কার্যকরী আল্লাহর রহমতে এটা ইউজ করবেন, আপনার সমস্যাটা চলে যাবে। এই ধরনের নিত্য নতুন টিপস পেতে যারা এখনো পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন, এবং এখনো যারা ভিডিওটি শেয়ার দেননি, প্লিজ একটু ভিডিওটি শেয়ার করে দিবেন।